হ্যালো বন্ধুরা, দেখো আজকের আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে আলু ওলের তরকারি। ওলটা আমি প্রেসারে সিদ্ধ করে নিয়েছি, একদম ফেটে গেছে। আমি ওলটা কাটার সময় না হাত কা চুলকাচ্ছিল, ওর জন্য আমি ভাবলাম কেমন হবে, কিন্তু ওলটা তো একদম নরম সিদ্ধ হয়ে গেছে। এখন খেতে কেমন হবে জানি না, রান্নাটা তো করি। তেল গরম হয়ে গেছে, এবারে আমি আগে আলুটা ভেজে নেব। দেখো আলু ভাজা বসিয়েছি, আর এদিকে দেখো জিরে আদা নিয়েছি, বেটে নেবো, মশলাটা করে নেবো। দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এবারে আমি চিংড়ি মাছ দেব। চিংড়ি মাছটা দিয়ে একটু ভাজা ভাজা করব, করে তারপরে আমি মশলাটা দেব। দেখো এবারে মশলাটা দেব, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন, হলুদ। দেখো মশলা আমার কষানো হয়ে গেছে, এবারে ওলটা আমি দিয়ে দেবো। ওলটা ভেবেছিলাম তেলে ভাজবো, কিন্তু গলে গেছে তো, ওর জন্য মশলা কষানোর পরে দিলাম। দেখো একটু কষিয়ে নিয়েই আমি ঝোল দিয়ে দেবো। ওলের কত দাম জানো? আশি টাকা কিলো ওল। জিনিসের যা দাম, আমাদের মতন ঘরের মানুষেরা খাবে কি জানি না। দেখো বন্ধুরা, তরকারি আমার ফুটছে, আলু আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি একটু মিষ্টি দিয়ে দেবো, অল্প একটু মিষ্টি দিয়ে দেবো। চিংড়ি মাছ যে কোনো তরকারিতে দেবে, সেই তরকারির টেস্টই পাল্টে যায়। দেখো বন্ধুরা, আমার ওলের ডালনা, চিংড়ি মাছ দিয়ে ওলের ডালনা রেডি। সবাই একটু লাইক, কমেন্ট আর শেয়ার করো। দেখো আমার এবারে আমি নামিয়ে ফেলবো, একটু টেস্ট করে দেখে নিই। হেভি টেস্ট হয়েছে, দারুণ হয়েছে বন্ধুরা। Tata, bye.